নাটোরের বাগাতিপাড়ায় আগুনে পুড়ল দুই পরিবারের ৭টি ঘর, একটি গরু ও দুটি ছাগল। বাগাতিপাড়া নাটোর সংবাদদাতার তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নাটোরের বাগাতিপাড়া দুই পরিবারের ৭টি ঘর ও একটি গরু, দুইটি ছাগল পুড়ে খোলা আকাশের নিচে বসবাস করছেন পরিবারগুলো। বৃহস্পতিবার রাত্রি ৮টার দিকে উপজেলার ৪ নং দয়রামপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ডের চিমনাপুর এলাকায় মৃত খবির বিশ্বাসের ছেলে খোরশেদ ও নরশেদের বাড়িতে এ ঘটনা ঘটে। পারিবারিক সূত্রে জানা যায়, ঘটনার দিন রাতেই নওশেদের বড় ছেলে মিজান প্রথমে আগুন দেখতে পান। তারপর তিনি আগুন আগুন করে ছুটোছুটি শুরু করেন এবং সেই অবস্থায় তার অসুস্থ বাবাকে ঘর থেকে বের করেন এবং একটি ছাগল বের করেন। আগুনের শিখা বেশি হওয়ায় তিনি নগদ অর্থ ১,৫০,০০০ টাকা বের করতে পারেননি। তিনি ফায়ার সার্ভিসকে খবর দেওয়ার জন্য বলতে থাকেন। তিনি ধারণা করেন পাশের পাটশোলা এবং খড়ের গাদা থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এ বিষয়ে দয়রামপুর ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার ফজলুর রহমান জানান, তারা রাত্রি ৮টা ২ মিনিটে খবর পান এবং খবর পাওয়ার ৪ মিনিটের মধ্যে ঘটনাস্থলে আসেন। আশেপাশে পানির ব্যবস্থা না থাকায় আধা কিলোমিটার দূরে বড়াল নদী থেকে পানির ব্যবস্থা করেন। তবে আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতি সঠিক বলতে পারছেন না। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাচ্ছুম প্রভা জানান, আগুনে পোড়া পরিবারগুলোর পাশে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আর্থিক সহায়তা প্রদান করবেন। Desk report, CrimeWatch24 Bangla TV.
Light ধরে আছে, লাইট।
ভাই লাইট নেওয়া ভাই মন মতন করে দিচ্ছে।
আমি এসে দেখতেছি ওইখান থেকে ওই ঘর থেকে পুড়তে পুড়তে আসতেছে, পোয়ালের পাড়া থেকে আগুন ধরে ওই বাসাতে পুড়তে পুড়তে আসতে আসতে পুড়তে এসে আমরা ভিড়তে পারতেছি না। পানি টানি মারতেছে, মারতে মারতে অনেক আগুন, মানে এত আগুন কোনো ইয়েই হচ্ছে না, যত পানি দিচ্ছে তত মনে হচ্ছে বেশি হচ্ছে আগুন আরো। এগুলা করার পর দেখা যাচ্ছে মানে কোনো আগুন নেভানোর ইয়ে নাই। ফায়ার সার্ভিসে ফোন দেওয়া হয়ে ফায়ার সার্ভিস আসতে আসতে পুড়তে জায়গায় আসতে জায়গায় আসতেছে।
আচ্ছা, যেখান থেকে আগুনের সূত্রপাত সেই জায়গাতে কি ছিল?
সেই জায়গাতে পোয়ালের পালা আর হচ্ছে শোলা, শোলা পাটখোলা এগুলাই ছিল।
পাটখড়ি ছিল, তো এটা আপনাদের কি মনে হচ্ছে, মানে স্থানীয়ভাবে আপনারা কি মনে করছেন যে কেন আগুনটি লাগতে পারে?